চার বছর আগে বাড়ির কাম ধরলাম, বাড়ির কামটা এখনো শেষ করতে পারলাম না, পকেটের অবস্থা পুরাই খালি। জীবনে তো ভালো মানুষ হাইজা অনেক দিনই চললাম, কাম হয় না। এখন বুঝতে পারছি আমার অরিজিনাল রূপে আমার ফিরেই তৈবে। একটু চললি বললি ছলচাতুরি না করলে বাড়ির কামটা মনে হয় কমপ্লিট করতে পারবো না। তাহলে লাগিয়া পড়ি ছয় নয় কামে। শুরুটা তাহলে কোথায় গুণ করমু, যেটারে সামনে পামু ওর ওহন গুণেই শুরু করমু। কি ও বালানি বেলাল একটু বাইরে আও, কথা আছে।
আহেন সামনে, বাইরেইতেছি। কিছু বলবেন ভাই?
বেলাল তুমি একটু আবডালা হো, তোমার লগে চারটে কথা আছে এমার্জেন্সি।
এখানেই বলেন ভাই, সমস্যা নাই তো।
না আবডালাইলেই ভালো হয়, তোমার ইজ্জতের ব্যাপার।
अबे साले।
মনে হয় এখন আমার জেন্টেলম্যানের মতন লাগতাছে। বেলালের কোটিটা সুন্দরই না, হুদা কোটিতে আমার মনে হয় আমার হাফ ল্যাংটা মনে হইতেছে। ফুল সেট আপটা লই আহি, এইবার ঠিক আছে।
ভাই অন্তত লুঙ্গিটা তো দিয়ে যাইবেন।
ভাইয়া তোমাকে লঙ্গিটা দিয়ে যাইতাম, আসলে হইছে কি আমার লগে দাউদ একজিমা গোটা কাটি ঘা পেঁচড়া আছে তো, এই লঙ্গি যদি তোমাকে দেয় আর তুমি যদি পরো তাহলে দেখা গেছে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় চুলকাইবে, আ জায়গায় বে জায়গায়, হম এর লিগে দেব না।
তাহলে আমি কি করবো, এই জায়গায় কি খাড়াই থাকমু?
হ্যাঁ একটু দাঁতে দাঁত লাগাইয়া কষ্ট করে খিস দিয়া খাড়াই থাকো, আমার একটু এমার্জেন্সি কাম আছে, ওই কাজটা শেষ হলে আমি তোমার জিনিসপত্র আবার তোমার দিয়ে যাবো। এই শার্ট প্যান্ট বিলাসী জামা কাপড় এগুলো তোমারই, হ্যাঁ আমি জাস্ট একটু হাওলাত হিসাবে নিলাম, থাকো টেনশন করো না, খুব অল্প সময়ের ভিতরে একটা ডাইন মেরেই চলে আসবো।
ম্যানেজার সাহেব, আজকের সেলের আপডেট কিভাবে কি আমাকে একটু হিসাবটা বুঝায় দেন।
পকেটের ভিতরে কি বিলালের মোবাইল দিয়ে পাশা ভাঙ্গা, সমস্যা নাই, আইফোন তো চলবে। আইফোন আর কি
হ্যাঁ, দেখতেই পাচ্ছি বাংলা আইফোন।
না, ভাঙ্গা আইফোন বলতে কি মশা পড়ছিল বাহুর উপরে, তো এমন করে যখন বাহুর উপরে এই জিনিসটা দিয়ে বাড়ি দিছি না, বাহুর সাথে বাড়ি খাইয়া জিনিসটা হালকা চুরে গেছে, ভাঙ্গে নাই। হ্যাঁ সমস্যা নাই, আরো দুইটা কিনে নিব। আবার নিয়মিত জিম।